24-এর চ্যালেঞ্জে বৈঠকে জোট ইন্ডিয়ার চেয়ারপারসন মল্লিকার্জুন। নীতিশ প্রস্তাব ফেরানোয় চূড়ান্ত নাম। 2 ঘন্টার ভার্চুয়াল মিটিংয়ে বিজেপি বিরোধিতার ব্লুপ্রিন্ট। রাজ্যওয়ারি সিট রফা নিয়েও কথা 16 দলের। ইন্ডিয়া জোটের বৈঠকে গড় হাজির তৃণমূল কংগ্রেস। শেষ বেলায় জানানোর ফলে অসন্তোষ জোড়াফুলের অন্দরে। পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকার জন্য যোগ দিতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া চেয়ারপারসন মল্লিকার্জুন খাড়গেই নীতিশ প্রস্তাব ফেরানোয় চূড়ান্ত নাম। 2 ঘন্টার ভার্চুয়াল মিটিংয়ে বিজেপি বিরোধিতার ব্লুপ্রিন্ট। রাজ্যওয়ারি সিট রফা নিয়ে কথা হয়েছে 16 দলের মধ্যে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ দিতে পারেননি, কারণ পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় তিনি যোগ দিতে পারেননি। আর শেষ বেলায় জানানোর জন্য অসন্তোষ জোড়া ফুলের অন্দরে। আমরা কথা বলবো, রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, আজকের বৈঠকে মূলত কি কি বিষয় নিয়ে কথা হলো? কারণ এর আগের যে বৈঠক হয়েছিল সেখান থেকে জানা যাচ্ছিল যে এর পরের বৈঠকগুলোতে আসন রফা নিয়ে মূলত তারা ফোকাস করতে চাইছেন। আজকের বৈঠকে তৃণমূল কংগ্রেস ছিল না, কিন্তু মূলত আসল রফা নিয়ে আলোচনা কতদূর এগোতে পারলো?
শুক্লা, দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজকের আলোচনা কয়েকটি আলোচ্য বিষয় ছিল, সেই আলোচ্য বিষয়ে সবগুলিই আলোচনা হয়েছে। তবে আসন ভাগাভাগি নিয়ে কিন্তু আলোচনা সেই অর্থে হয়নি। তার কারণ আসন ভাগাভাগির যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটি বেশ লম্বা প্রক্রিয়া। সেই প্রক্রিয়া এখন পর্যন্ত কতদূর এগিয়েছে এবং আবার কবে এই প্রক্রিয়া শুরু করা যাবে এবং কবে শেষ হবে, এই সমস্ত বিষয়গুলি আলোচনা হয়েছে। আমরা জানি যে আসন রফা নিয়ে ইতিমধ্যে কয়েকটি রাজ্য নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কয়েকটি রাজ্যে জটিলতাও রয়েছে। সেই বিষয়গুলি আজকের বৈঠকে মূলত উল্লেখ করা হয়েছে। আজকে যে 15টি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত হয়েছিলেন, তাদের মধ্যে যে বিষয়গুলি নিয়ে মূল আলোচনা হয়েছে তাতে একদিকে যেমন আসন ভাগাভাগির এখনো পর্যন্ত যে কোন পর্যায়ে রয়েছে সেটি আলোচনা হয়েছে, তার পাশাপাশি এই ইন্ডিয়া যে জোট, ইন্ডিয়া জোটের মূল চেহারা বা নেতৃত্ব কে হবেন, নেতা কাকে নির্বাচন করা যাবে, এই বিষয়টি নিয়েই কিন্তু মূল আলোচনা থেকেছে এবং সেই আলোচনায় মল্লিকার্জুন খাড়গের নামেই কিন্তু শিলমোহর পড়েছে। আমরা জানি যে এক্ষেত্রে নাম উঠে আসছিল নীতিশ কুমারের। নীতিশ কুমারকে কনভেনার করার কথা হচ্ছিল এবং নীতিশ কুমার আজকে বলেছেন যে তিনি কনভেনার হতে রাজি আছেন, কিন্তু সেক্ষেত্রে সমস্ত নেতা, সমস্ত রাজনৈতিক দল, এই জোটে যে কটি রাজনৈতিক দল রয়েছে সবাইকে সহমত হতে হবে এবং সর্বসম্মতভাবে তিনি আহ্বায়ক হতে চান। এবং সেক্ষেত্রে কিন্তু একটি পথ খোলা রইল যে মল্লিকার্জুন খাড়গে তিনি এই ইন্ডিয়া জোটের চেয়ারম্যান নির্বাচিত হলেও বা মনোনীত হলেও এর পরবর্তীতে আহ্বায়ক হতে পারেন কিন্তু নীতিশ কুমার, সেই পথটি খোলা রয়েছে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। ইন্ডিয়া জোটের পরবর্তী যে আলোচ্য বিষয় ছিল আজকে তা হলো যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা কাল থেকে শুরু হচ্ছে, মণিপুর থেকে শুরু হবে। সেই ন্যায় যাত্রায় অন্যান্য রাজনৈতিক দল যেগুলি ইন্ডিয়া জোটে রয়েছে তাদের অংশগ্রহণ কিভাবে হবে, তাদের অংশগ্রহণ করার আবেদন ইতিমধ্যে কংগ্রেস জানিয়েছে, সেই বিষয়গুলি কিন্তু আজকে উল্লেখ হয়েছে। কিন্তু সেক্ষেত্রে যে কটি রাজনৈতিক দল ছিল তারা আশ্বাস দিয়েছেন যে তাদের যে রাজ্যভিত্তিক যে সংগঠন রয়েছে তাদের রাজ্যে দিয়ে যখন রাহুল গান্ধী যাবেন তখন তাদের এই কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রায় তারাও অংশগ্রহণ করতে পারেন এবং সুযোগ সম্ভাবনা থাকছে অংশগ্রহণ করার। কিন্তু গুরুত্বপূর্ণভাবে পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্রের, পশ্চিমবঙ্গের যেমন তৃণমূল কংগ্রেস, মহারাষ্ট্রের শিবসেনা, তারা কিন্তু আজকের বৈঠকে উপস্থিত ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত থাকতে পারেনি, যেমনটা তুমি জানালে যে তার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, ঠিক একইভাবে উদ্ধব ঠাকরেরও পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, সেই কারণেই তিনি আজকে বৈঠকে উপস্থিত থাকতে পারেননি এবং অখিলেশ যাদবও আজকের বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্ধব ঠাকরে, অখিলেশ সিং যাদব এমন গুরুত্বপূর্ণ যে চেহারাগুলি রয়েছে, যে মুখগুলো রয়েছে, তারা উপস্থিত না থাকার জন্য কিন্তু বৈঠকটা একেবারে যে বলা যেতে পারে সর্বসম্মত কিছু হয়েছে তা কিন্তু নয়। সেক্ষেত্রে মনে করা হচ্ছে ইন্ডিয়া জোটের এই বিষয়গুলি নিয়ে আবার পরবর্তীতে বৈঠক করা হবে এবং 20 জানুয়ারি কংগ্রেস একটি দিন নির্ধারণ করেছে যে তারা আসন ভাগাভাগির দিন চূড়ান্ত করবে এবং সেই তার মধ্যে চূড়ান্ত করবে, সেই লক্ষ্যে তারা এগোচ্ছে। এখন দেখার যে ইন্ডিয়া জোটের এই বৈঠক পরবর্তীতে আবার কবে হয় এবং আসন ভাগাভাগি নিয়ে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব এবং যে কয়েকটি রাজ্যে জট পাকিয়ে রয়েছে সেই জট কবে খোলে।
তাহলে আগামী দিনের বৈঠকে মূলত আসনের বিষয় নিয়ে কথা হবে কিনা, রাজ্যওয়ারি সিট ভাগাভাগি নিয়ে কথা হবে কিনা, আমি সে বিষয়ে তোমার কাছ থেকে অবশ্যই জানতে থাকবো।
শুক্লা।
তবে তার আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিষয়ে কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
ইন্ডিয়া অ্যালায়েন্স এবং তৃণমূল কংগ্রেস এরা বিজেপির মাথা ব্যথা, সেই জন্যই তো এই অনুরাগ ঠাকুর বা যারা যা আসছেন তারা এত ব্যস্ত ইন্ডিয়া অ্যালায়েন্সকে আক্রমণ করতে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে। এগুলোকে বলে panic reaction, panic reaction. Anurag ঠাকুররা জানেন তৃণমূল কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা জানেন ইন্ডিয়া জোট শক্তিশালী হয়ে উঠেছে, কেন্দ্রে ক্ষমতায় আসতে চলেছে, সেই কারণেই তারা এখন এইসব নিয়ে চর্চায় ব্যস্ত। তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের একজন গুরুত্বপূর্ণ শরিক এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের একজন গুরুত্বপূর্ণ সিনিয়র মুখ এবং ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ জননেত্রী। ফলে এই কমিউনিকেশনের সময় ভেতরে কি কি পর্যায়ে কি কি হচ্ছে এই নিয়ে সবসময় বাইরে মন্তব্য করার কোনো যৌক্তিকতা নেই। বিরোধীদের এই ব্যাপারে সুর চড়াবার কি আছে? এটা তো ইন্ডিয়ার ঘরের ব্যাপার, শুধু তৃণমূল নয়, আরও একাধিক দলই আজকে ছিলেন না, হয়তো অন্যভাবে কথা হয়ে গিয়েছে, শেষ মুহূর্তে খবর পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় অন্য কোনো শিডিউল ছিল বা অন্য কোনো ছিল। দরকার তো মূল বিষয় হচ্ছে কমিউনিকেশন আছে না কমিউনিকেশন নেই। তো কমিউনিকেশন আছে, তো এটা নিয়ে বাকিদের এ তো মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে।
কথা বলবো রাজীবের সঙ্গে। রাজীব, তুমি যেমনটা বলছিলে যে আজকের বৈঠকে সেভাবে আসন রফা নিয়ে যে খুব একটা আলোচনা এগিয়েছে এমনটা নয়, কারণ অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলই কিন্তু আজকে উপস্থিত থাকতে পারেনি, যেমন তৃণমূল কংগ্রেসও উপস্থিত থাকতে পারেনি। তাহলে যেহেতু সময় খুবই অল্প, সামনেই 2024 লোকসভা নির্বাচন, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই সবটা করে উঠতে হবে। তাহলে এই যে গোটা দেশে আসন রফা নিয়ে সকলের সর্বসম্মত আসা, এটাই কি তাহলে আগামী দিনের বৈঠকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে?
দেখো, বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের গুরুত্বপূর্ণ শরিক। তিনি কিন্তু প্রথম থেকেই একটা দাবি জানিয়ে আসছেন, তা হলো যে আসন ভাগাভাগি যত শীঘ্র করা সম্ভব হবে তত শীঘ্রই কিন্তু প্রচার করা সম্ভব হবে এবং একটা পরিকল্পনা বাস্তব রূপায়ণ হবে। তার কারণ যদি একটি রাজ্যে ধরা যাক পশ্চিমবঙ্গ, সেখানে যদি বিজেপির বিরুদ্ধে একজন প্রার্থী হন লড়াই একরকম হবে, বিজেপির বিরুদ্ধে যদি বিরোধী শিবির থেকে চারজন প্রার্থী হন তাহলে লড়াইটা একরকম হবে। এই যুক্তি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার তুলে ধরছিলেন, আর সেই যুক্তিকে কিন্তু শেষ পর্যন্ত জাতীয় স্তরের বিরোধী শিবিরে থাকা নেতারা প্রায় সবাই মেনে নিয়েছেন এবং সেই লক্ষ্যেই আসন ভাগাভাগির চর্চা শুরু হয়েছে, আলোচনা চলছে। আমরা দেখেছি যে এই বিষয়ে কংগ্রেস একটি কমিটি গঠন করে দিয়েছে, 5 জনের কমিটি, যার চেয়ারম্যান রয়েছেন মুকুল ওয়াসনিক। আজকেও তার বাড়িতে বৈঠক চলছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতাদের ডাকা হয়েছে এবং সেখানে কংগ্রেসের নেতারাও রয়েছে, প্রদেশ নেতারাও রয়েছেন, তারা বৈঠক করছেন। অর্থাৎ প্রচেষ্টাটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব এবং দিল্লি এরকম কয়েকটি রাজ্য রয়েছে যে রাজ্যে কোনো একটি রাজনৈতিক দল কিন্তু একেবারে বলা যেতে পারে একাধিপত্য নেই। একাধিক রাজনৈতিক দল যারা বিজেপি বিরোধী তাদের দাবি রয়েছে, সেই দাবিগুলিকে প্রত্যেকের দাবিকে পূরণ করা এবং একটা সমাধান সূত্রে পৌঁছানো সেটা একটা জটিল প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটা আগামী 20 তারিখের মধ্যে সম্পন্ন হবে বলে কংগ্রেস দাবি করলেও খুব সহজে কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন না। সেক্ষেত্রে আরও কিছুটা সময় লাগতে পারে। এক্ষেত্রে যেটা রিস্ক ফ্যাক্টর থাকছে ইন্ডিয়া জোটের জন্য, যে যত বেশি সময় লাগবে তত বেশি কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে দুর্বলতা দেখা যাবে। তার কারণ কয়েক মাস আগে থেকে জোট হয়ে গেলে তার প্রার্থী তালিকা চূড়ান্ত হলে কারা কিভাবে লড়বেন পরিকল্পনাটা সুষ্ঠুভাবে হলে সে লড়াই একরকম হয়, আর বিক্ষিপ্তভাবে একেবারে ভোটের মুখে গিয়ে জোট হলে সে লড়াইটা অন্যরকম হয়। অতএব এই জোট করাটা এবং আসন ভাগাভাগি করাটা কিন্তু যত শীঘ্র সম্ভব করা যায় সেই চেষ্টাটা প্রত্যেকেই করছেন। এখন কয়েকটি রাজ্যের সমস্যা মিটিয়ে সেই চেষ্টাটা তারা যাতে বাস্তবায়িত করতে পারে, আসন ভাগাভাগি করতে পারে, সেই চেষ্টা চলছে।
গোটা দেশে এখন আসন ভাগাভাগি কত তাড়াতাড়ি হয় সেদিকেই নজর প্রত্যেকের। অনেক ধন্যবাদ রাজীব আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের তরফ থেকে তার বক্তব্যকে শোনাবো, সিপিআইএম এর তরফ থেকে মোহাম্মদ সেলিম তিনি কি বলছেন শুনুন।
আমি কোনোদিন কোনো ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করিনি, আমি অত বড় নেতা নয়, আমি বাংলার নেতা। ভার্চুয়াল মিটিংয়ে জোটের আসন ভাগাভাগি নিয়ে আমি জীবনে অংশগ্রহণ করিনি, আজও করছি না। লোকসভার দলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই। মমতা ব্যানার্জি কোথায় যাবেন, কোথায় হাসবেন, কোথায় কাঁদবেন, আমার দেখার দায়িত্বের মধ্যে পড়ে না। না, আমি কি করবো ইন্ডিয়া জোটের বৈঠকে না গেলে? কি আমার অনেক কিছু মতামত বলে দিয়েছি, আমার মতামত, আমরা কংগ্রেস করি, এটাই মতামত। কি বলবো, কে কোথায় গেল না গেল তার খবর রাখার দায়িত্ব তো আমার নয়। সেটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন যে আপনি কেন যাননি, কোথায় গেছিলেন, আপনি পার্লারে গেছিলেন না রেস্টুরেন্টে গেছেন, আপনি কোথায় ছিলেন আমাদেরকে বলুন, তাকে জিজ্ঞেস করুন। আমাকে কেন জিজ্ঞেস করছেন মমতা ব্যানার্জি কোথায় গেল না গেল? আমি মমতা ব্যানার্জি ধার ধারে রাজনীতি করি না, কেন জিজ্ঞেস করছেন আমাকে?
তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই বাদ সাধছে এবং এই জন্য দেখা গেল যে টানাপোড়েনের মধ্যে আছে, দু নৌকোয় পা দিয়ে চলছে। এই জন্য তারা ইন্ডিয়াতে থাকবে না ইন্ডিয়া থাকবে সেটা এখন স্থির করতে পারছে না বলে মাঝে মাঝে সমস্যা তৈরি করছে। আর এই সমস্যা তৈরি করলে যেটা হয়, জনমানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে, যে জন্য বিজেপি এই কাজটা করাচ্ছে যাতে জনমানুষের মধ্যে ইন্ডিয়া এই ব্লক সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়।
ইন্ডিয়া জোটের এই বৈঠককে পাল্টা কটাক্ষ করেছেন বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার, কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, আমি আগেও বলেছিলাম যে ফুটো নৌকার মাঝি কেউ হতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, খুব বুদ্ধিমতী মহিলা, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। বাংলার এত মানুষকে বোকা বানাচ্ছেন, অত সহজ তো নয়। তো স্বাভাবিকভাবে উনি প্রধানমন্ত্রী হওয়ার চান্স পাবেন আর নেবেন না, এটা হতে পারে না। যিনি সব জায়গাতে নিজের ছবি ছাড়া কারো ছবি লাগাতে পছন্দ করেন না এবং মেগালোম্যানিয়াক মহিলা, তিনি যখন ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রীর চান্স, অতএব বোঝাই যাচ্ছে নৌকাটা ফুটো। তো নীতিশ কুমারও বুদ্ধিমান, তিনি দেখেছেন দিদি যখন নিচ্ছে না আমি নিয়ে কি করব, তবে মুরগি যদি করতে হয় তাহলে খাড়গেকেই কর। খাড়গেকে সামনে করে দিয়েছে, খাড়গে এখন খড়গ নিয়ে ঘুরে বেড়াবে। হারতে তো হবেই, লাভের লাভ কিছু হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।